আসসালামু আলাইকুম। আজকে শোল মাছের ভর্তা দেখাবো। এই যে কাট শোল মাছ কেটে নিলাম, ভালো করে ধুয়ে হলুদ, হলুদের গুঁড়া আর লবণ ভালো করে মেখে এখন একটা কড়াইতে পেঁয়াজ কুচি, মরিচ কুচি এগুলো ভালো করে ভেজে নেব। এটা আমার খুব পছন্দের শোল মাছ লেজা ভর্তা, খুবই মজা লাগে। আর এইভাবে রান্না করলে খুবই ভালো হবে আর খুবই টেস্ট হয়। এখন আমার ভাজা হয়ে গেছে, এখানে শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন মাছগুলো ভেজে নেব ভালো করে। মাছটা মানে ভিতরে যেন ভালো করে ই হয়, সিদ্ধ হয়ে যায়, সেভাবে করে ভেজে নেব। মাছ ভেজা শেষে এখন আমি এটা একটা ইসে নিয়ে নেব ভর্তা করার জন্য। এখন পেঁয়াজ, মরিচ, শুকনো মরিচ, কাঁচা মরিচ এগুলো ভালো করে ছেঁচে নেব। ছেঁচে ভালো তারপরে হলো কাট মাছের লেজাগুলো, এটা পাটায়ও করা যায়, পাটা ছিল না, আমি আমার হামানদিস্তা নিয়ে নিয়েছি, ওটাই করলাম কাঠের। এখন এই যে মাছগুলো, মাছের কাঁটাগুলো ছেঁড়া ছাড়িয়ে এখন মাছগুলো দিয়ে দেব সুন্দর করে, দিয়ে ভালো করে একটু ইন করে নেব, ছেঁচে নেব। যে মাছগুলো দেওয়া গেল। আর পরিমাণ মতো, এর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দেব স্বাদ মতো। এই আমার হয়ে গেছে। এখন একটা বাটিতে বা প্লেটে উঠিয়ে নিলাম। মাছ ভর্তার ভিতর আমি এখন একটু সরিষা তেল দেব। এই মাছ ভর্তা, এই লেজটা কেউ খেতে চায় না, এভাবে করে খাওয়া, ই করে ভর্তা করে দিলে সবাই খাবে, দেখবেন চেটে পুটে ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খুবই মজা লাগে। সরিষা তেল দিয়ে এখন এটা ভালো করে মেখে নেব। এখন ধনিয়া কুচি দেব, ধনিয়া পাতা কুচি দিলাম। এখন ভালো করে এটা মেখে নিয়ে হয়ে যাবে মজার লেজ ভর্তা, শোল মাছের লেজ ভর্তা মজার। এটা গরম ভাত দিয়ে পরিবেশন করবেন, খুবই ভালো লাগবে সবার কাছে, পরিবার।